আমি একজন ঘর জামাই, ঘর জামাই থাকা জায়েজ কিনা? ইসলাম কি বলে? হ্যাঁ, ঘর জামাই থাকা জায়েজ আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ঘর জামাই আছিল। আল্লাহ মেয়ের বাপদেরকে দয়া করেন। মেয়ের বাপেরা আকসার মেয়ের বাপ ধনী, তারা যাতে বেশি বেশি ঘর জামাই থাকতে পারে। আমার তরুণেরা সেই ব্যবস্থা করো, আমিন। হ্যাঁ, পাইয়া গেছি দলিল। তুই যেদিন মারা যাবি, আসল ওয়াজে ঢুকি গেছি। তুই যেদিন মারা যাবি, হয়াত তোর 1 সেকেন্ড বাকি। কয় সেকেন্ড? ছয় জাগাতে রুডা ব্রেক দিব, ফিডি তোরে আনবো, ফায়ের ফাতা তো ফিডি আজরাইল আলাইহিস সালাম সাকরাতুল মউত দি, এ চতুর্থ জাগাতে ব্রেক হইব। ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়াহিনাইজিং তানজুরুন। এই কণ্ঠনালীতে রুডা আসলে তুই সব দেখবি। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু হয়ে যাবে রাডার। মোবাইলে যেরকম সারা ওয়ার্ল্ডের খবর লইতেছ, এভাবে। ইবলিসে দেখবো যে গ্যাস বাইরে দিয়ে বহুত ভুল করেছে, সে তবা পড়ে ঠিক হয়ে যায়। এখন তার রেজাল্ট শিট লিখতেছে ফেরেশতারা, জান্নাতি না জাহান্নামী। এই শেষ সময় ইবলিসে আপনার ইমান লই যেতে গেছাইব। এই ওয়াজটা করিবার লাই মূলত আমি আজকে বসছি। আমিন ক। হয়াত কয় সেকেন্ড? এই 1 সেকেন্ডে তোর ইমানটা লই যাইব। আফসারি ভাইরে নেতার ঘরে থাইল্যান্ড লই যাই জেনা ব্যভিচার করেছি, আবার তারা তবা হরি।